কার গান গাইতাম কও?
এটা আরে বারে দিকের গান, বারে দিকে, বারে দিকে, বারে দিকে, বারে দিকে ভালা।
বারে সিদ্ধিটা আগে কাকু, বারে আগে তো দুইবার খাইছেন নি, বারে সিদ্ধিটা
হ্যাঁ, উকিল মুন্সি, বাড়ি সিদ্দিকি, পাগল হাসান।
পাগল হাসান।
আচ্ছা ঠিক আছে, বেরি টিটুরে উনাই দি।
আবহাওয়া বেশ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হইলা পাগল হাসানের গান গাইতাম না?
আচ্ছা হুম, আচ্ছা পাগল হাসানের গান আগে,
আচ্ছা পাগল হাসান গাও।
ও আমি লঙ্গি দিয়া কেতা শিলাই, ও আমি লঙ্গি দিয়া কেতা শিলাই, নুন আনতে পান্তা পাই না, জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না।
ও
আচ্ছা ওর লগা এ বাড়ি
বারে সিদ্ধি, বারে সিদ্ধি,
বারে দিকে স্যার একটা গান গান।
সিদ্দিকি। আচ্ছা ঠিক আছে। আমি একটা জিন্দা লাশ, কাঠিস না রে জংলার বাস, আমার লাইগা সাড়ে তিনাতে কবর করিস না, আমি পীড়িতের নলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না।
ও
আচ্ছা ওখানকার গাইতাম উকিল মুন্সির না?
উকিল মুন্সি,
আচ্ছা উকিল মুন্সির তো অনেক গান, আমি একটা গান একটু শোনাই।
যে আপনার পছন্দ মতো আপনি একটা গান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই ছায়া দেখ না এখে নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর, আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই ছায়া দেখে না এখে নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আচ্ছা আজকে তো এই তিনজন শিল্পীর গান গাইলাম আমরা নাকি?
জি জি।
হ্যাঁ হ্যাঁ।
তে সবাই গানগুলি শুনবেন, যার গানটাই আপনাদের ভালো লাগে বলবেন, পুরো গানটাই আমরা মিউজিক আকারে আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।